নমস্কার, আজকে ভিডিওতে কথা হবে দুই হাজার চব্বিশ সালের লোকসভা ভোটের আগে কিন্তু সেই প্রতিশ্রুতির বন্যা এবং সেই প্রতিশ্রুতি কিন্তু চলতেই আছে। গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় হলদিবাড়ি নিয়ে একটি প্রশ্ন তুলেছিলেন যে হলদিবাড়িতে তিনি উড়ালপুলের কথা ঘোষণা করেছিলেন, কিন্তু আজকেই সেই উড়ালপুলের যে জমি জরিপের কাজ কিন্তু শুরু করলো হলদিবাড়ির পূর্ত দপ্তরের আধিকারিকেরা। তাদের কাছ থেকে আমরা জানার চেষ্টা করেছি, কিন্তু তারা বলছে না, আমরা কিছু কমেন্ট করব না। আজকে আমি সেই বিষয়ে ভিডিওতে কথা বলবো যে নির্বাচনী যে পরিস্থিতি, নির্বাচনী যে সিচুয়েশন চলাকালীন অবস্থায়, নির্বাচনী যেটাকে আমরা আচরণবিধি বলি, সেই পরিস্থিতিতে কি এরকম প্রতিশ্রুতি বা এরকম যে কোনো উন্নয়নমূলক উন্নয়নমূলক কাজের সূচনা করা যায় কি না, সেটাই আমি দর্শকদের কাছে আজকে প্রশ্ন করছি। নাম্বার দুই, এই বিষয়ে যখন আমরা আধিকারিকদের প্রশ্ন করি তারা আমাদের সঙ্গে কোনো রকমই কথা বলতে তারা ইচ্ছা প্রকাশ করেননি। কিন্তু আমরা এই উড়ালপুল যদি হয়ে থাকে তাহলে হলদিবাড়ির ক্ষেত্রে কতটা লাভজনক হবে সাধারণ মানুষ, এই নিয়ে প্রশ্ন করেছিলাম। সেই ভিডিও দেখুন, সাধারণ মানুষ ঠিক কি বলছিল। অভিষেক ব্যানার্জি ঘোষণা করার পরে আজকে কিন্তু অলরেডি সীমানা নির্ধারণ হলো।
হ্যাঁ হ্যাঁ
আমরা দেখলাম পূর্ত দপ্তরের কিছু মানুষ তারা জমি জরিপের কাজ করলো।
হ্যাঁ হ্যাঁ,
এতে কি হলদিবাড়িতে কতটা যানজট করবে বলে আপনি মনে করেন?
দান তো অনেকেই করবে, তো এখন কেউ দিবে কেউ দিবে না।
আচ্ছা, যানজট কি কমবে এতে যদি ওভারব্রিজ হয়? কতটা সুবিধা হবে হলদিবাড়ির?
সুবিধা হবে, ওভারব্রিজ হলে তো বড় গাড়িগুলো যাবে, আমাদের টোটো টোটো সুবিধা হবে।
আচ্ছা, কি নাম আপনার?
জিয়ারুল,
জি আর, ধন্যবাদ। আপনার বাড়ি?
এই উত্তরপাড়ায়।
আচ্ছা, গতকাল মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় হলদিবাড়িতে ওভারব্রিজের কথা ঘোষণা করেন এবং আজকে অলরেডি নকশার কাজ চূড়ান্ত পর্যায়ে হলদিবাড়ির পূর্ত দপ্তরের যে আধিকারিক তারা ইঞ্জিনিয়াররা দেখলাম এদিক ওদিক ঘোরাফেরা করছেন। যদি এই ওভারব্রিজটা হয় কতটা হলদিবাড়ির মানুষ উপকৃত হবে বলে আপনি মনে করেন?
অনেক উপকৃত হবে। ওভারব্রিজ হলে যত ভিড় আমাদের এইখানটায় সবজির মার্কেটে যখন ট্রেন যাওয়া আসা হলে প্রচণ্ড ভিড় হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যাতায়াত স্কুলের সময় একটা অ্যাম্বুলেন্স যেতে পারে না, হাসপাতালের একটা ডেলিভারি পেশেন্টও সেরকম গেট লাগাই দিলে অন্যরকম অসুবিধা হয়ে যায়। ওভারব্রিজটা হলে খুব আমাদের পক্ষে উপকৃত হবে।
কি বলবেন মাননীয় মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, এই যে একটা বড় পাওনা আপনাদের?
তাদেরকে অনেক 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 ধন্যবাদ, যদি করে দিতে পারে আমরা তাদেরকে ভোট দিয়ে দেবো।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ খোকা, আমার পশ্চিমপাড়ায় বাড়ি।
বাড়ি কোথায়? আচ্ছা, আরেকজনের কাছ থেকে জানার চেষ্টা করব, এই ওভারব্রিজের কাজ যদি সম্পূর্ণ হয় আপনি কি বলবেন মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে?
ভালো, খুব ভালো হবে। ব্রিজটা তো হওয়ার দরকার, এমার্জেন্সি হওয়ার দরকার। বিশেষ করে দশটার সময় স্কুল টাইম যখন হয় তখন যে ট্রেনটা লাগায়, এই যে লাইন কোথার থেকে কোথায় ঠিক যে কোনো মানে বলাই যায় না।
হ্যাঁ, আচ্ছা
বিশেষ করে বাচ্চাদের খুব মানে দারুণ অসুবিধা হয়।
আচ্ছা, কিন্তু কালকেই কালকেই ঘোষণা হওয়ার পর আজকেই জমি জরিপের কাজ শুরু হলো, এটা কি তার মানে মনে করছেন যে যুদ্ধকালীন তৎপরতা কাজ শুরু হবে?
হ্যাঁ, মনে হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায় বলে যেটা বলে করে, যেটা বলে মমতা বন্দ্যোপাধ্যায় ওটাই তো করে।
ধন্যবাদ।
হ্যাঁ।
ওয়ান পয়েন্ট আমরা এগারোটা এগারোটার মধ্যে গিয়েছি, এগারোটা ম্যানেজ করছি। একটা বারোতে পারবে না।